আগে পরে অনেক AwamiLeague সিনিয়র নেতাকর্মী পালিয়ে গিয়েছেন, কিন্তু তারা কেউ লন্ডনে, কেউ সিঙ্গাপুর, কেউ ভারতে এরকমভাবে পালিয়ে গেলেও অনেক নেতাকর্মীরা কিন্তু এখন একত্রিত হচ্ছে। তারা সেখানে পালিয়ে গিয়েও কিন্তু অনুষ্ঠানে যোগ দিচ্ছে। এমনই দেখা গিয়েছে যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে হাসান মাহমুদ সাবেক পররাষ্ট্রমন্ত্রী সহ আরও সিলেটের এমপি, এমনকি আরও সিনিয়র নেতাকর্মী একসাথে অনুষ্ঠানে যোগ দিয়েছেন। সেখান থেকে কিন্তু ষড়যন্ত্র করছেন Bangladesh এর বিষয় নিয়ে তারা কিন্তু আলোচনা করছেন কিভাবে দেশকে বিপদে ফেলানো যায়, ডক্টর ইউনূসকে সরানো যায়, এরকম টাকা পয়সা দিয়ে আন্দোলনে নামাচ্ছেন লোকজনকে। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন আদালতেও কিন্তু AwamiLeague নেতা কর্মীরা পুলিশকে ধমকি দিচ্ছে। এরকমই একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার মতামতটি জানাতে পারেন। অবশ্যই আপনার মতামতটি জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।